কি রে মিশকে, তুই এখানে এভাবে বসে আছিস কেন? কি আর করব, আমার তো আর তোদের মতো কাজ নেই যে কাজ করব, তাই বসে আছি। তা তোর সাথে একে একে তো আগে কখনো দেখিনি। ও এটা এটা হলো আমার সুন্দরী, মানে আমার বউ। কি, তোর বউ মানে? তুই বিয়ে করলি কবে? এই তো দুদিন হলো। ও তাই তো বলি, কেন গত দুদিন তোমার টিকিটাও দেখতে পেলাম না। তা বিয়ে করলি আর আমাদেরকে জানালি না? আরে বন্ধু রাগ করিস না, আসলে কাউকেই বলা হয়নি, আর সময়ও পাইনি বলার। মেয়ে দেখতে গেছিলাম, মেয়ে দেখে পছন্দ হয়ে গেছে, অমনি বিয়ে করে নিয়ে এসেছি। ও তা ভাবির নামটা অন্তত তো বলবি, বিয়েতে তো বললি না। তোর ভাবির নাম মৃণালিনী। ও ভারী সুন্দর নাম। তা আমি তো বিয়ে করেই ফেললাম, এবার তুইও করে নে। ওরে বাবা, না না, ও আমি করছি না। কেন রে, কি হয়েছে, বিয়ে করবি না কেন? বিয়ে একটা ঝামেলা, বিয়ে করলে নানান সমস্যা, যেমন সব সময় বউ শুধু কানের কাছে ঘ্যান ঘ্যান করবে, এটা আনো ওটা আনো। তাই ভাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি বিয়েই করব না। তাই আবার হয় নাকি, বিয়ে একটা করে নে, দেখবি খুব ভালো লাগবে। না না ভাই, আমার অত ভালোর দরকার নেই, তোরা যেখানে যাচ্ছিলি যা। আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস, আমরা এখন আসি।
এই মিসকে ভাই, কই চললে?
আরে পাখি যে, এই তো একটু ঘুরছি।
শুনলাম তোমার বন্ধু নাকি বিয়ে করেছে, তুমি করবে না?
না না পাখি, কি যে বলো, বিয়ে আমি করব না। বিয়ে করা হচ্ছে ঝামেলা, এখন এটা আনো তখন ওটা আনো, সারাদিন কানের কাছে শুধু খ্যাচ খ্যাচ করবে। তাই ভাবছি বিয়েই করব না। নো বিয়ে নো চিন্তা।
তাই বলে এভাবেই জীবন কাটিয়ে দেবে নাকি? শোনো মিসকে ভাই, তুমি বিয়েটা করে নাও। বিয়ে করলে দেখবে তোমার জীবন কতটা গুছিয়ে এসেছে।
থাক পাখি, তোমাকে আর জ্ঞান দিতে হবে না। আচ্ছা আমি এখন আসি।
কী রে মিচকে, কোথায় চললি? বিয়ে করবি নাকি? একটা মেয়ে আছে ভালো। না গো বাঘমামা, বিয়ে আমি করব না। কেন রে, বিয়ে করবি না কেন? বিয়ে করে মরবো নাকি? বিয়ে হচ্ছে ঝামেলা। ওই যে আমার ছেলে এসে গেছে। ছেলেকে দেখতে তো বেশ ভালোই। তা বাবা, তোমার কেমন মেয়ে পছন্দ? যেরকম চাইবে সেরকমই পাবে। লম্বা নাকি খাটো, চিকনা নাকি মোটা, কালা নাকি ফর্সা, বলো কিরকম পছন্দ তোমার? আমি তো বিয়েই করব না। কেন, বিয়ে করবে না কেন? সকাল থেকে এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমি হয়রান হয়ে গেছি। দাঁড়া বেটা ঘটক, তোকে বোঝাচ্ছি আমি বিয়ে কেন করব না। দাঁড়া বেটা, কোথায় পালাচ্ছিস? আমাকে বিয়ে দিয়ে বিপদে ফেলানোর ধান্দা না? দাঁড়া, আজ তোর একদিন কি আমার যে কয়দিন লাগে, দাঁড়া বলছি। ওরে বাবারে, আমাকে বাঁচা কেউ, এই পাগলটার হাত থেকে আমাকে বাঁচা। ফের যদি আমার বাড়ির ওপর ঘটকগিরি করতে এসেছিস তো মেরে তোকে হাত পা একদম ভেঙে দেব।